আসসালামু আলাইকুম কামাল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি নিয়ে এলেন এগুলা?
ভাই গরমের আরাম নিয়ে আসছি ভাই, গরমের আরাম।
গরমের আরাম, এত সুন্দর সুন্দর ফ্যান,
এত সুন্দর সুন্দর ফ্যান ভাই। ভাই সামনে কিন্তু ইলেকট্রিসিটি বোর্ড যাইবো ভাই, মাত্র গরম পড়তে আছে, সবাই এসি অন করতেছে ভাই।
তার মানে কি এগুলো চার্জার নাকি?
চার্জার তো রিচার্জেবল। আর ভাই এই দেখেন না, লাইন নেই তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ভাই। এগুলাতে কয়েকটা মডেল আছে ভাই, ছোট বড় সাইজ আছে। আলহামদুলিল্লাহ ভাই নিয়ে আসছি ভাই, আগে আগে নিয়ে আসছি ভাই, নতুন আপডেট ফ্যান ভাই।
তো এগুলো সম্বন্ধে আমার দর্শকদের কিছু বলেন।
ভাই দর্শকদের সম্বন্ধে তো অবশ্যই বলবো, তার আগে একটু কাছে আসেন ভাই, দেখাই দিই ভাই। দুইটা ব্যাটারি, এ একটা ব্যাটারি, এ আর একটা ব্যাটারি ভাই, এভাবেই কিন্তু দেখা যায়।
দুইটা ব্যাটারি,
6 ভোল্ট করে 12 ভোল্ট দুইটা ব্যাটারি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা ব্যাটারি দেখা যাচ্ছে।
জি ইনশাল্লাহ। আর এটাতে ভাই আপনি ছোট বড় চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন। এই দেখেন ভাই, তবে ভাই ধামাকা অফারে পাচ্ছে ভাই, বড় করা যাচ্ছে ভাই, ধামাকা অফারে পাচ্ছেন ভাই।
চাইলে ছোট করা যেতেছে, বড় করা যাইতেছে।
যদি না নেন তাহলেই লস, না নিলেই লস
এগুলো সম্বন্ধে আমাদের বিস্তারিত বলেন।
ভাই। প্রত্যেকটা প্যানের এই দেখেন, এখানে আপনার স্পিড লেভেল আছে ভাই, সর্বোচ্চ 24। এই দেখেন সর্বোচ্চ 24, আপনি 12 থেকে শুরু।
আচ্ছা,
এই দেখেন আস্তে আস্তে কমবে ভাই। এই দেখেন একেবারে জিরো, পুরো ডিজিটাল ভাই, ডিজিটাল ডিসপ্লে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটি পুরো ডিজিটাল।
আবার এটাতে আপনার এলইডি সিস্টেমও আছে, আপনি চাইলে টাইমও সেট করতে পারবেন ভাই। প্রত্যেকটা প্যানেল চাইলে টাইমও সেট করতে পারবেন। এই দেখেন আমি বাড়াই দিলাম ভাই স্পিড।
আচ্ছা,
আবার চাইলে রিমোটও কাজ করবে ভাই।
ও আবার রিমোটও কাজ করবে,
এই দেখেন, এই যে রিমোট দিলাম অফ হয়ে গেছে ভাই, দেখেন ফ্যান অফ হয়ে গেছে না। এই দেখেন আবার অন করলাম, এই দেখেন আবার অন হয়েছে ভাই, সবই থাকবে ইনশাআল্লাহ।
আবার যে লাইটও আছে।
বন্ধ করে দিলাম ভাই। এবার একটু কাছে আসেন ভাই, এটার মধ্যে কিন্তু দুইটা সাইজ হয় ভাই, একটা হচ্ছে 18 ইঞ্চি আর একটা হচ্ছে 16 ইঞ্চি ভাই, 18 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 16 ইঞ্চি এবং 18 ইঞ্চি।
তবে তার আগে আরেকটা বিষয় ভাই, এগুলো কিন্তু প্রত্যেকটাই ডিফেন্ডার। আজকে ভাই ডিফেন্ডারে ভাই গোমর পাস করে দিব। অনেকে বলে ভাই এই যে নোয়া ডিফেন্ডার, আবার কেটিএস ডিফেন্ডার, ভাই ডিফেন্ডার কিন্তু কোম্পানি একটাই, প্রোডাক্ট কিন্তু একটাই, একই ফ্যাক্টরির মাল, সবকিছু একই, শুধু জাস্ট দুইটা দুই ইনপুটারে দুই ভাবে ইনপুট করছে।
আচ্ছা
এই যে এই ইনপুট করে ওনার স্টিকার লাগাইছে কেটিএস, এই দেখেন আলাদা স্টিকার, উনি ইনপুট করে ওনার লাগাইছে নোহা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নোভা
যেহেতু আলাদা একই ফ্যান দুইজনে ইনপুট করছে, এই জন্য সার্ভিসটা দুইজনে আলাদা আলাদা দিতে হবে, দুই নামে করছে।
দুইজনে দুই নামে করছে।
কিন্তু ভাই একই ফ্যাক্টরির মাল, একই মাল, সবকিছু এক ভাই, প্রত্যেকটাই ভাই।
আচ্ছা,
এই দেখেন ডিউরেশন একটু দেখেন, একই জিনিস, সবকিছু সেম থাকবে। ফ্যানটা নেওয়ার পরে আপনি 12 থেকে 15 ঘন্টা ভাই, এই দেখেন 12 থেকে 15 ঘন্টা চার্জ দিবেন, দেওয়ার পরে আপনি এটা ইউজ করবেন। এই দেখেন 2 into 6 volt, এই দেখেন ভাই প্রত্যেকটা ফ্যানে লেখা আছে 2 into 6 volt, একই ফ্যান ভাই। এটাও কিন্তু 100% অরিজিনাল ডিফেন্ডার, এটাও কিন্তু 100% অরিজিনাল ডিফেন্ডার ভাই। এই দেখেন ভাই, এবার একটু কাছে আসেন ভাই, এই ফ্যান গুলাতে আপনি কিভাবে ইউজ করবেন, এই যে ভাই 12 থেকে 15 ঘন্টা চার্জ দিবেন, দেওয়ার পরে এই যে 24 স্পিডে ভাই, 24 স্পিডে যদি আপনি এটা ইউজ করেন 2 ঘন্টা আপনি ইউজ করতে পারবেন এই ফ্যানটা, 2 ঘন্টা চার্জ থাকবে, 2 ঘন্টা।
2 ঘন্টা।
আবার যদি 12 স্পিডে চালান তাহলে হচ্ছে 7 ঘন্টা থাকবে। আর যদি 1 স্পিডে চালান তাহলে হচ্ছে আপনার 50 ঘন্টা থাকবে ভাই, 50 ঘন্টা, বুঝতে পারছেন ভাই? আজকে বাজারে সেরা ভাই, 2025-এর আপডেট মডেল নিয়ে আসছে ভাই।
এটা কি মোবাইলে চার্জ দেওয়া যায় নাকি শুনলাম?
মোবাইলে চার্জ দেওয়া যাবে ভাই, মোবাইল চার্জ দেওয়ার জন্য আলাদা অপশন আছে ভাই। এই দেখেন ভাই পিছনে দাও, এই জি ভাই, এটা হচ্ছে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন ভাই, একসাথে ভাই 20টা মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মোবাইল চার্জ দেওয়া যাবে,
আবার এটাতে চাইলে সৌর বিদ্যুৎ আপনি ইউজ করতে পারবেন, সৌর বিদ্যুৎও আপনি এই ফ্যানটা চালাতে পারবেন যদি আপনার বাসায় ইলেকট্রিসিটি না থাকে, সৌর বিদ্যুৎ চার্জ দিয়ে ফ্যানটা আপনি ইউজ করতে পারবেন।
আবার সৌরবিদ্যুৎ ব্যবহার করা যাবে।
এবার এটার মধ্যে ভাই কতগুলো মডেল আছে ভাই, ছোট বড় সাইজ। এটা হচ্ছে 18 ইঞ্চি ভাই, সবচেয়ে বড় সাইজটা যেটা, জি 18 ইঞ্চি, এটা ছোট বড় করা যায়।
আচ্ছা, এটা 18 ইঞ্চি,
এটা প্রাইসটা পড়তেছে ভাই মাত্র 8800 টাকা, 15 দিনের অফার প্রাইস 8800 টাকা ভাই।
8000। আচ্ছা,
এটা এক সাইজ ছোট, আর একটা সাইজ আছে এই যে এটা, এটা হচ্ছে ভাই 16 ইঞ্চি ভাই, 16 ইঞ্চি, সবকিছু সেম, ডাবল ব্যাটারি, 24 স্পিড, 50 ঘন্টা চালাতে পারবেন, এলইডি যা আছে সবকিছু এক, জাস্ট সাইজ একটু ছোট।
16 ইঞ্চি। আচ্ছা,
এটা প্রাইস পড়তেছে মাত্র 7800 টাকা, 7800 টাকা ভাই।
7800 টাকা।
তারপরে যে দেখেন আরো আছে ভাই ম্যাজিক,
এ কি কি করলেন এটা?
এটা ভাই ম্যাজিক হাফ স্ট্যান্ড ফুল স্ট্যান্ড, না ভাই ভাঙবে কেন, এটাও কিন্তু ভাই ডাবল ব্যাটারি,
ভেঙে গেল না তো? মানে এটাও ছোট বড় করা যায়।
ছোট বড় করা যায়, অ্যাডজাস্ট করে নেবেন প্রত্যেকটা ফ্যানের মতো এটারও একই অপশন। এটা তো ডাবল ব্যাটারি, এটা প্রাইস পড়তেছে মাত্র 6700 টাকা, 6700 টাকা ধামাকা অফারে, 15 দিনের অফার প্রাইস ভাই।
6700 টাকা।
এই যে এটাতে দুইটা কালার হয় জি, এই যে ভাই প্রত্যেকটা রিমোট থাকবে ভাই ইনশাআল্লাহ।
এইটাও কি রিমোট আছে?
এই দেখেন, এই দেখেন রিমোট অন হয়েছে না, এই যে আমি অফ করে দিলাম।
এইটাও রিমোট আছে। সুন্দর সুন্দর, অনেক সুন্দর। বাতাসটাও তো অনেক ঠান্ডা, একদম স্মুথ বাতাস।
খুবই ভাই ঠান্ডা বাতাস আসবে, স্মুথ বাতাস ভাই। আর এছাড়া এটাতে দুইটা কালার হয়। তারপর আরেকটা সাইজ আছে ভাই, এই দেখেন
এটার একটা কালার হলো এই যে ব্লু, আর একটা হলো রেড।
যে আরেকটা হচ্ছে রেড, রেড। এছাড়া এই যে আরেকটা মডেল আছে ভাই, এটা তো কিন্তু ডাবল ব্যাটারি ভাই, ডাবল ব্যাটারি।
এটাও ডাবল ব্যাটারি।
এটা প্রাইস পড়ছে মাত্র 6500 টাকা। তারপরে এই যে এখানে আরো দুইটা মডেল আছে, এটা হচ্ছে মিয়াকোর 14 ইঞ্চি 12 ইঞ্চি। এটাতে এগুলো আপনি 4 ঘন্টা ইউজ করতে পারবেন ভাই। একটা এটা প্রাইস পড়তেছে 4600 টাকা, আর এটা প্রাইস পড়তেছে 4300 টাকা ভাই। এগুলোতে আপনি চাইলে
মানে এটা হলো 4300 টাকা হলে এইটা পেয়ে যাবে সবাই।
জি, এগুলোতে আপনি চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন 600 টাকা,
আর এটা হলো 4000, 4600, 4300, মাত্র 300 টাকা, এত ছোট বড়।
300 জি, 12 ইঞ্চি আর 14 ইঞ্চি, এগুলোতে আপনি চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন।
এটা মোবাইল চার্জ অপশন আছে
এগুলো তো চাইলে আপনি সৌরবিদ্যুৎ ইউজ করতে পারবেন, অবশ্যই লাইট থাকবে ভাই।
এবং লাইটও আছে।
এই যে আমি একটা অন করে দিলাম, এই যে ফ্যান চলছে, এই যে এলইডি অন করে দিছি ভাই
হ্যাঁ, এলইডিও, মানে কারেন্ট গেল কোনোভাবে ব্যবহার করা যাবে এবং লাইটের আলো নেওয়া যাবে।
জি।
আর এই রিচার্জেবল ফ্যান গুলো নেওয়ার জন্য সরাসরি কেউ যদি আমার দোকানে আসতে চায়, চলে আসবে নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে যে বিশ্বাস বিলাস নামে ভবন আছে, ওটা গ্রাউন্ড ফ্লোরে জুহানি এন্টারপ্রাইজ 65 নাম্বার দোকান। গেট দিয়ে ঢুকে হাতের বাঁ সাইড দিয়ে একবার পিছনে চলে আসবে। আর এছাড়া আমাদের প্রবাসী ভাইরা যারা আছে অথবা পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কেউ নিতে চায়, ইনশাল্লাহ আমাদের এই দুইটা নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমাদের দোকান দেখে, প্রোডাক্ট দেখে, তারপর আমাদেরকে দেখে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবে। তারপর বাকি টাকা মাল হাতে পাইয়া ক্যাশ অন ডেলিভারি ভাই, বাকি টাকা আপনার মাল দেখা বুঝা চেক করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেবে।
জি, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আজকে এ পর্যন্ত ভাই, অন্য অন্য সময় দেখা হবে অন্য কোনো নতুন আইটেমে। সালামু আলাইকুম।
আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন আবার।
ভাই ফুল অ্যাড্রেস হচ্ছে জুহানি এন্টারপ্রাইজ, দোকান নং 65, New market city complex, যেটা বিশ্বাস বিলাস নামে সবাই চিনে, ওই মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 65 নাম্বার দোকান।
ওকে ওকে ভাই, সুন্দর অনেকগুলো ফ্যান দেখালেন। সামনে পচা গরমে মানুষের যারা মুরব্বী আছে, ছোট বাচ্চা আছে, তাদের জন্য অনেক কাজে আসবে।
জি ভাই, 15 দিনের স্টক ভাই, 15 দিনের স্টক আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই।